সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি আগামী ১ ডিসেম্বর থেকেই নবম পে স্কেল চালু করেছি, সবাই নিশ্চিত থাকুন।
সচিবালয়ে ভাতা স্থগিতের সিদ্ধান্ত, নতুন পে স্কেল প্রজ্ঞাপন এবং সেই প্রজ্ঞাপনকে ঘিরে জারি হওয়া আইনি নোটিশ, এই তিনটি বিষয় একসাথে এখন দেশের সরকারি প্রশাসনে প্রবল আলোড়ন সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য। ভিডিওটি সহায়ক মনে হলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার জেলার নাম উল্লেখ করতে ভুলবেন না। সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে সবচেয়ে বেশি যে প্রশ্নটি ঘুরে ফিরে আসছে তা হল, নতুন পে স্কেল বাস্তবায়নের পথে সরকার আসলে কোন দিকে এগোচ্ছে? দীর্ঘদিন ধরে পে স্কেল সংস্কার নিয়ে আলোচনা, প্রত্যাশা ও আশ্বাস চললেও বাস্তব সিদ্ধান্ত আসতে দেরি হওয়ায় কর্মচারীদের মধ্যে এক ধরনের মানসিক চাপ তৈরি হয়েছিল। ঠিক সেই সময়েই সচিবালয় ভাতা স্থগিতের সিদ্ধান্ত নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। সচিবালয় ভাতা অনেক কর্মকর্তা কর্মচারীর আয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে রাজধানী কেন্দ্রিক দপ্তরে কর্মরতদের জন্য এই ভাতা দীর্ঘদিন ধরে জীবনযাত্রার অতিরিক্ত ব্যয় সামাল দেওয়ার একটি সহায়ক মাধ্যম ছিল। ফলে হঠাৎ করে এই ভাতা স্থগিত হওয়ায় অনেকেই মনে করছেন এটি কেবল আর্থিক নয়, বরং পেশাগত স্বীকৃতির বিষয়েও প্রভাব ফেলছে। এই প্রেক্ষাপটেই সামনে আসে আইনি নোটিশের বিষয়টি। নোটিশ প্রদানকারী পক্ষের দাবি, যে কোনো আর্থিক সুবিধা বাতিল বা স্থগিত করতে হলে সেটি অবশ্যই সুস্পষ্ট আইনগত প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। তাদের বক্তব্য, কোনো প্রজ্ঞাপন বা বিধিগত ব্যাখ্যা ছাড়া এমন সিদ্ধান্ত নেওয়া হলে সেটি প্রশাসনিক ন্যায়সঙ্গততার প্রশ্ন তোলে। তাই তারা সরকারের কাছে স্পষ্ট ব্যাখ্যা ও পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। ১৭ ডিসেম্বর ২০২৫ এই তারিখটি এখন সরকারি চাকরিজীবীদের ক্যালেন্ডারে আলাদা গুরুত্ব পেয়েছে, কারণ এই দিনেই নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে বেতন কাঠামো, গ্রেড পুনর্গঠন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে বহু অনিশ্চয়তা পরিষ্কার হতে পারে। তবে একই সঙ্গে নতুন কিছু প্রশ্নও সামনে আসার আশঙ্কা করছেন অনেকে। প্রশাসনের ভেতরে বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মতভেদও স্পষ্ট হচ্ছে। কেউ বলছেন নতুন পে স্কেল একটি বড় সংস্কার এবং এতে কিছু সাময়িক সিদ্ধান্ত থাকতেই পারে। আবার অনেকেই মনে করছেন সংস্কারের নামে বিদ্যমান সুবিধা কমানো হলে তা গ্রহণযোগ্য হবে না। বিশেষ করে বর্তমান বাজার দরে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় যে কোনো ভাতা স্থগিত হওয়া বাস্তব জীবনে বড় চাপ সৃষ্টি করতে পারে। অন্যদিকে প্রশাসনিক বিশ্লেষকদের মতে, বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় সরকারকে একাধিক দিক বিবেচনায় রেখে সিদ্ধান্ত নিতে হচ্ছে। বাজেটের সক্ষমতা, মূল্যস্ফীতি, উন্নয়ন ব্যয় এবং প্রশাসনিক স্থিতিশীলতা সবকিছুর মধ্যে ভারসাম্য বজায় রাখাই এখন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই প্রেক্ষাপটে সচিবালয় ভাতা স্থগিতের সিদ্ধান্ত বৃহত্তর পে স্কেল সংস্কারের অংশ কিনা সেটিই এখন মূল আলোচনার বিষয়।
সব মিলিয়ে বলা যায়, দেশের সরকারি প্রশাসন এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে নতুন পে স্কেল নিয়ে দীর্ঘদিনের প্রত্যাশা, অন্যদিকে সচিবালয় ভাতা স্থগিত নিয়ে উদ্বেগ ও প্রশ্ন। ১৭ ডিসেম্বরের গ্যাজেট এই টানাপড়েনের অনেক উত্তর দেবে বলে আশা করা হচ্ছে। সেই ঘোষণাই নির্ধারণ করবে আগামী দিনে।